অগণিত না, আমি বরাবরই খুবই সিলেক্টিভ কাজ করেছি, এখনও আমি সিলেক্টিভ কাজ করব। মাঝখানে ইরেগুলার ছিলাম, ওই যে বললাম পারিবারিক বিষয়টা, বাবা মারা গেছেন, তারপরে হচ্ছে আমি বিবিএ এমবিএ কমপ্লিট করলাম, আমার ব্রেক অফ স্টাডিজ ছিল 6 বছর। 6 বছর কাজের কারণে আমি রেগুলার হয়ে গেছি, আমার সমস্ত ক্রেডিট বাদ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমাকে ফ্রেশার্স হয়ে আবার পুরোটা শেষ করতে হয়েছে, আমার 1.5 বছরই লস হয়ে গিয়েছিল। ওটা শেষ করলাম, করার পরে এমবিএ করেছি, করে পিএইচডির জন্য যখন রেডি হয়েছে আমার বাবাটা মারা গেল। মারা যাওয়ার পরবর্তীতে ফ্যামিলি ইস্যুস যা হয়, আমি একমাত্র মেয়ে, আমার ভাই 13 বছর যাবৎ কানাডায় আছেন। তো দেখা গেছে যে পারিবারিক কিছু ঝামেলা, প্লাস করোনা চলছিল, আবার ছবিও তো ওভাবে আমি এখনও মনে করি না যে কোনো ছবি ওই যে 15, 20, 30 লাখ টাকার বাজেটের ছবি আমি কখনো করব, কাজ করব না করব না সেটা জানি না, কিন্তু ও ধরনের বাজেটের আমি না ছবি না টেলিফিল্ম জাতীয় কাজ আমি করব না। আসলে আমি যেভাবে দেখে বড় হয়েছি বা যেভাবে যে বড় বড় ডিরেক্টরদের হাত ধরে এসে কাজ করেছি, আমি অ্যারেঞ্জমেন্টটা দেখেই কাজ করব। আমার পারিশ্রমিক কম বেশি হতে পারে, কিন্তু আমার অ্যারেঞ্জমেন্টটা ঠিক থাকতে হবে। সো এখনও আমি সিলেক্টিভই হয়তো বছরে এক দুটাই করবো, কারণ এত বড় বড় কাজ হয়তো সবাই করবেন না, কিন্তু যতটুকু করা সম্ভব অতটুকু করব, নিজের মান সম্মান বজায় রেখে। যাতে কারণ পর্দায় কিন্তু পিছনে আমি বলতে পারবো না যে ভাই বাজেট ছিল না আমি এই কাপড়টা পরতে পারিনি, বাজেট ছিল না আমি এই কাজটা ঠিকমতো করতে পারিনি, এটা কিন্তু বলা যাবে না। তো আমাকে আমার দর্শকরা যেভাবে দেখে অভ্যস্ত, আমি ওই লেভেল থেকে নিচে নামবো।
ওয়েল, আমি যতটুকু জানি আপনার লাস্ট সিনেমা রোহিঙ্গা, রাইট?
নিয়ে কাজ করেছি, ওখানে আমরা প্রায় 2.5 মাস উখিয়াতে ছিলাম, ক্যাম্পে ছিলাম। প্রতিদিন আমাদের 3-4টা পাহাড় আপ ডাউন করা লেগেছে। আমাদের স্বনামধন্য ডিরেক্টর ওয়াহিদুজ্জামান ডায়মন্ড সম্পর্কে যাদের আইডিয়া আছে বা নেই তাদের সম্পর্কে বলছি, তাদেরকে বলছি, উনি যতক্ষণ পর্যন্ত না একটা টেক ওকে হয়েছে, সারাদিন এমনও গেছে একটা টেক উনি নিয়েছেন, বারবার নিয়েছেন, বারবার পাহাড়ে উঠেছি নেমেছি।
এই জায়গাটা থেকে ধরেন ফ্রেমটা পাবেন।
তো কাজ আসলে এভাবেই করতে হয়, কাজ সিকোয়েন্স করে ফেলবো অ্যাট এনি কস্ট, হোক আর না হোক, সেটাকে আমি কাজ এখনো মনে করি না। আমি কাউকে ডিসরেসপেক্ট করে কথা বলছি না, সবাই ভালো, যার যার ব্যক্তিগত। আমি অভিনয় শিল্পী, আমি আসলে এখানে শুধু নায়িকা হতে আসিনি, আমি অভিনয় শিল্পী হতে এসেছিলাম, আমি অভিনয় শিল্পী হয়েই থাকতে চাই।
যেহেতু রোহিঙ্গা সিনেমায় কাজ করেছেন, রোহিঙ্গাদের সঙ্গে ছিল এবং রোহিঙ্গাদেরকে নিয়ে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য, রোহিঙ্গাদের দূরে থেকে যতটা কষ্টে আছে বলা হতো বা জেনেছিলাম, গিয়ে দেখলাম ওরা আমাদের সাধারণ বাঙালিদের থেকেও ভালো অবস্থায় আছে। তারা বাইরের ফান্ডিং পাচ্ছে, তারা বাইরের কসমেটিক্স ইউজ করছে, বাইরের খাবার টিফিন ক্যারিয়ার ভর্তি ভর্তি ইউজ করছে। ওয়ারাজ আমাদের নর্মাল পাবলিক যারা নিম্ন শ্রেণী বিলং করে তারা এখনও অবহেলিত। সো আমি মনে করি আসলে রোহিঙ্গারা আমাদের দেশে যতটা ভালো আছে এটা নিয়ে আসলে কথা বলারই কিছু নেই এবং টেনশন করারই কিছু নেই। বহির্বিশ্বদের আমাদেরকে আসলে স্যালিউট দেওয়া উচিত যে আমাদের মতো আমরা একটা মধ্য শ্রেণীর দেশ, মধ্যম আয়ের একটা দেশ, দরিদ্র দেশ হয়েও বাইরের গেস্টদেরকে আমরা এত ভালোভাবে রেখেছি।
ওকে,
যে ভালোবাসা না, সাংঘর্ষিক হবে না, ভালোবাসার বিষয়। একটা ছবি আমার এমনও ছবি আছে যে আপনারা হয়তো এই ঈদেও দেখবেন আমার একটা ছবি আবার রিপিট করছে চ্যানেলে, হতেই পারে। সো আসলে এটা প্রেক্ষাগৃহের বিষয় না, যতক্ষণ একটা ছবি পাবলিকের ভালো লাগবে থাকবে, তারপর আবার নামানো হবে, আবার অন্য জায়গায় দেওয়া হবে, শহর ভিত্তিক হবে, গ্রাম ভিত্তিক হবে, কেন না ছবি আসুক, যত ছবি আসবে কম্পিটিশন তত থাকবে। ভয় পেয়ে যদি একটা দুটো ছবি আসে তাহলে তো কম্পিটিশন থাকবে না, তখন ভালো মানের কাজ আমরা পাবো না।
অনেকেই বলে যে ঈদের শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কদের সিনেমা চলে না, এটা কতটুকু?
সিয়াম ভাইয়ের ছবি চলেনি, চঞ্চল ভাইয়ের ছবি চলেনি, ভালো কি ওরা পায়নি? অবশ্যই পেয়েছে। অনেকে তো এটাও বলতো যে সরি, মানে আমি কাউকে ছোট করে আবারও বলছি না যে টিভির অভিনয় শিল্পীরা এসে ফিল্মে কিছু করতে পারে না কেন? চঞ্চল ভাই তো টিভি থেকে এসছেন না? আবার দেখা গেছে অনেক বড় আর্টিস্টরাও টিভিতে গিয়ে কিছু করতে পারেনি, ফিল্ম করতেন, হতে পারে না। আসলে এটা কিছু না, এসব সবকিছু লাক লাগে, ইচ্ছা লাগে, পরিচালকের পরিশ্রম লাগে, সবার একটা সমন্বয় করে ভালো কাজের একটা ইচ্ছা থাকে। এটাতে একটা লাইটম্যানও দায়ী যতটুকু, একটা আর্টিস্ট ততটুকু দায়ী, কাউকে ভোলা যাবে না।
তাহলে শাকিব খানের এই ব্যাপারটা সম্পূর্ণ মিথ?
না, মিথ না, উনি অবশ্যই ছবি টানতে পারেন। ছবি দর্শক কাকে ভালোবাসবে, কেন বাসবে, সাকিব ভাইয়া ভালো না এটা তো বলার, তাহলে তো আমি আর্টিস্টই হলাম না, আমি ছবিই বুঝলাম না। অবশ্যই ভাইয়া ছবি টানতে পারে, কিন্তু পাশাপাশি আরো অন্যদের ছবি চলছে তো, না চললে বানাচ্ছে কেন মানুষ? কেউ তো এত বোকা না বা পাগল না যে আমার ছবি চলেনি আমি আরেকটা বানাবো।
অলরাইট। সবশেষ দর্শকদের জন্য ঈদ।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকদিন পর করোনা টরোনা পরিস্থিতির পরে ভালোভাবে খোলামেলা অবস্থায় ঈদ করতে যাচ্ছেন। আশেপাশে সবাইকে একটু খেয়াল রাখবেন, ছোট ছোট আপনাদের চাহিদাগুলো যদি পূরণ করতে পারেন বা আনন্দ দিতে পারেন, তা থেকে সবার ঈদ আনন্দের হবে, আপনাদেরও হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
S Karate TV.